রসগোল্লা, যে মিষ্টির কথা শুনলেই জিভে জল আসে। সে আদিকাল থেকে রসগোল্লা নিয়ে রচিত হয়েছে গল্প, নাটক, লোককাহিনী। তবে এই রসগোল্লার গল্পটি একটু ভিন্ন। বাজারে সাধারণত পঞ্চাশ থেকে একশো গ্রামের রসগোল্লা পাওয়া যায়, কিন্তু মেহেরপুর জেলায় শ্যামপুর গ্রামে লিখন মিষ্টির ভাণ্ডারে তৈরি হয় ছোট থেকে দুই কেজি ওজনের রসগোল্লা। সুপ্রিয় দর্শক, আজ আপনাদের ভিন্ন ধরনের রসগোল্লা দেখাবো। আপনারা মানবতার চোখের সাথেই থাকুন।
মেহেরপুর জেলা সদর থেকে নয় কিলোমিটার দূরের গ্রাম শ্যামপুর। এই গ্রামে গড়ে উঠেছে বাজার। এই শ্যামপুর বাজারেই লিখন মিষ্টান্ন ভাণ্ডার। সেখানে কাচে ঘেরা আলমিরার মাঝে বড় বড় পাত্রে রসে টইটুম্বুর করছে রসগোল্লা, যার এক একটির ওজন দুই কেজি করে। এক কেজি, আধা কেজি, একশো গ্রামের রসগোল্লাও সেখানে আছে। আছে রসমালাই, চমচম সহ বিভিন্ন ধরনের মিষ্টি। যারা এই মিষ্টান্ন ভাণ্ডারে এসেছেন তারা একবারের জন্য হলেও মিষ্টির আকার দেখে কিনে নিচ্ছেন অন্তত একটি এক বা দুই কেজি ওজনের রসগোল্লা।
ওই মিষ্টিটা অনেক ভালো গুণগত দিক দিয়ে এবং ভিতরে কোনো গুটি হয় না, যার কারণে মিষ্টিটা ভালো বলে হয়তো আমরা এই ঝিনাইদহে মিষ্টি তিন কেজি পাঠাবো। ঝিনাইদহে আত্মীয়র বাড়ি।
মিষ্টির কারিগর লিখন বলেন, এই ধরনের রসগোল্লা তিনারা দশ বছর থেকে তৈরি করে আসছেন এবং তাদের এই মিষ্টি এলাকায় নাম ডাক আছে। পাশের জেলা কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ থেকে এই মিষ্টি পরখ করতে আসেন এবং খেয়ে মুগ্ধ হন।
আমার নাম মোহাম্মদ লিখন।
আমরা রসগোল্লা তো সাধারণত দেখেছি ছোট ছোট হয়, আপনার এখানে মানে আপনার দুই কেজি এক কেজি ওজনের রসগোল্লা তৈরি করার প্ল্যান মানে কিভাবে মাথায় আসে?
এটা হচ্ছে আমার নিজের ইচ্ছাই, কারো দেখে দেখেও না, নিজের ইচ্ছায় প্ল্যান করে বানানো। মানে সবাই তো ছোটোটা বানায়, আমি একটু বড় প্রোগ্রাম করে দেখি, এই জন্য বড়োটা বানানো আর কি।
এখন এই এই মিষ্টির চাহিদা কেমন?
চাহিদা আলহামদুলিল্লাহ খুব ভালো। হ্যাঁ, মেহেরপুর, আপনার কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ এগুলোর কাস্টমার অনেক বেশি। মুজিবনগর, কেদারগঞ্জ এই অঞ্চল থেকে অনেক লোকজন আসে বিকেল পর। তিনশো টাকা কেজি।
আপনারা কতদিন থেকে এই মিষ্টি বানাচ্ছেন?
দশ বছর।
এই এক কেজি দুই কেজি দশ বছর বাড়িতেই বানানো হয়।
হুম, এক কেজি দশ বছর। হ্যাঁ, আমাদের ঘরোয়া পরিবেশে।
তিনি আরও বলেন, এই মিষ্টি তৈরিতে বিশেষ কৌশলের প্রয়োজন, ছানা হতে হবে নির্ভেজাল। জেলার বাইরেও এই মিষ্টির চাহিদা দিন দিন বাড়ছে। কামরুল হাসান, Manabatar Chokh, Meherpur.
This is your lullaby.